খাবার টেবিলে এমন একটা আস্ত চিকেন রোস্ট থাকলে প্লেটটা দেখতেই অনেক ভাল লাগে, আর খেতেও মনে হয় যে অনেক মজা হবে আর কি। তো আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আমাদের বাসায় এই আস্ত চিকেন রোস্টটা প্রায়ই করা হয়, আমাদের খেতে ভালো লাগে। এমন যে কোনো গেস্ট আসলেও করে, দেখা যায় মানে মজা লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এখানে প্রথমে দুইটা পাকিস্তানি মুরগি নিছে, একটু বড় সাইজের মুরগিগুলো 1 কেজি করে আর কি। তো এটার মধ্যে হচ্ছে যে একটু লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর এই যে লেবুর রস দিয়ে ভালো করে আম্মু হচ্ছে মাখায় নেবে। আর লেবুটা আর মানে এই সব কিছু মাখায় একটু আধা ঘন্টার মতো আম্মু রেখে দিবে আর কি। আধা ঘন্টা না রাখলে 10 মিনিট রাখলেও পারেন, সমস্যা নেই। মানে খুব একটা যে সময় রাখা লাগবে সেরকম কিছু না। তো এই যে এরপর এটাকে ডুবা তেলে ভেজে নেবে। ডুবা তেল বলতে মোটামুটি ভালো তেলেই একটু কড়া করে ভেজে নেবে, মানে একদম হালকা যে আমরা রোস্ট ভাজি ওরকম না, একটু কড়া করে ভাজলে আমাদের কাছে খেতে ভালো লাগে। আমি জানি না সবার কাছে কেমন লাগে, বাট আমাদের কাছে একটু যদি কড়কড়া করে ভাজে ওটা খেতে অনেক বেশি ভালো লাগে। একটু লাল লাল করে ভেজে নিব আর কি। বিশেষ করে এই আস্ত রোস্টটা করার সময় আমরা এরকম করে একটু লাল লাল ভেজে নিই। নর্মাল যে পিস করা রোস্ট ওগুলো এতটা ভাজি না, একটু কমই ভাজি। আর এই চিকেন ভাজতে অনেক ভয় লাগে, <laughs> কারণ এটা অনেক ফুটা ফুটে। এই যে এরকম একটু লাল লাল করে ভেজে নিব, তাহলে মশলা যে কম ঢুকবে সেটা না, কিন্তু মশলাও প্রপার ঢোকে। কারণ হচ্ছে আমরা চিকেনটা কাটার সময় এরকম মানে একটু কেটে কেটে দিছি যাতে সুন্দর মতো মশলাটা ঢুকে। আর দেখতে মনে হচ্ছে খুব কম সময়ে ভাজা হয়ে গেছে, বাট ভাজতে কিন্তু ভালোই 10 থেকে 12 মিনিটের মতো সময় লাগছে এক একটা। তারপরে এই যে আরেকটা এই সব কিছু ভেজে নিচ্ছে আম্মু এদিকে। আমি এখানে হচ্ছে মশলা রেডি করতেছি। আজকে হচ্ছে রেডিমিক্স মশলা দিয়ে করব। আর এখানে হচ্ছে দই ছিল না, টক দই, তো আমি গরম দুধের মধ্যে লেবু দিয়ে এরকম হচ্ছে বাটার মিল্কটা রেডি করে নিছি। দইয়ের বদলে আপনারা খুব ইজিলি এটা ইউজ করতে পারবেন। তারপর আমি এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে ক্যামেরাটা আমার যে ব্লার হয়েছিল আমি খেয়ালই করি নেই, মানে ফোকাসে ছিল না আর কি। তো এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচের মতো। তারপর আদা রসুন বাটা 2 টেবিল চামচ। এরপরে যে রোস্টের মশলা দিয়ে দিলাম একটা, এখানে হচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিব। এই মশলাটা রেডি করে রাখলে তখন আর মানে রান্না বসায় খুব একটা তাড়াহুড়া করা লাগে না আর কি দিতে, এই জন্য এটা আগে রেডি করে ফেলছি। এপাশে কড়াইতে আম্মু হচ্ছে পেঁয়াজ ভেজে নিচ্ছে। আজকে পেঁয়াজগুলো আসলে ভালো করে ওভাবে কাটা হয়নি, মানে এগুলো কাটা হয়েছিল গরুর মাংসের জন্য, কিন্তু আমি হচ্ছে এটাতে দিয়ে দিচ্ছিলাম, এর জন্য সুন্দর হয়নি আর কি, বেরেস্তার জন্য যেরকম দরকার। তো আমি আবার ভাজাভাজির সময় করি কি, মানে বেরেস্তাটা উঠায় রাখার জন্য আগে এক পাশে হচ্ছে একটু পেঁয়াজ রেখে দিই, যেটা আমি রান্নার কাজে ব্যবহার করব। তো এই যে এখানে পেঁয়াজটা ভাজা থাকলো, এর মধ্যে হচ্ছে এলাচ, লং, দারচিনি, কালো এলাচ, দেন হচ্ছে তেজপাতা সব কিছু দিয়ে দিব, গরম মশলাগুলো। আর পেঁয়াজটা এরকম বেরেস্তা টাইপ করে ভেজে নিলে খেতে মজা লাগে অনেক, মানে একটা সুন্দর একটা ফ্লেভার হয় আর গ্রেভিটা অনেক মজা হয় আর কি। আমি এখানে জয়ত্রী গুঁড়া বা বাটা দিইনি, আজকে জয়ত্রী দিয়ে দিচ্ছি আস্ত আস্ত আর কি। আর জয়ফলটাও আমি একটু পরে দিব, সেটাও হচ্ছে বেটে দিইনি আর কি আজকে কোনো কিছু, একটু ঝটপট করে রান্না করতেছিলাম, সময় কম ছিল। তারপরে যে ওগুলো ভাজার পর সুন্দর মতো এই যে মশলাটা রেডি করে রাখছিলাম সেটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে কষাবো। তো এখানে আমি কিছু পানি দিব, পানিটা দিব আরও পরে, মানে পানি দেওয়া ছাড়াই যেহেতু মশলাটা যখন আমি মাখাই নিচ্ছি মেরিনেটের সময় তো আমাদের কাছে হচ্ছে টক দইটা ছিল, তো ওইটা দিয়ে সুন্দর মতো হচ্ছে একবার কষাই নিছি। এরপর এই যে পানি দিয়ে এখন আরেকবার কষাবো, এই যে একদম তেল উঠায় নিবো আর কি, আরও শুকাবে। তো এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, এগুলো একটু ফেলে দিছি যাতে সুন্দর ঝালটা বের হয়। একটু ঝাল ঝাল রোস্ট করবো আজকে, একটু মিষ্টি কম ঝাল ঝাল রোস্ট। নর্মালি আমরা বাসায় রোস্ট করি হচ্ছে দুধ দিয়ে, বাদাম বাটা দিয়ে, বাট আজকের রোস্টটা হচ্ছে একটু অন্যরকম। এটা আমাদের গ্রামের দিকে করে, মানে এই ঝাল রোস্টটা আমাদের ফেনীতে খুবই পপুলার। দেখা যায় আস্ত চিকেন করলেও আমাদের এভাবে করে, অথবা রোস্ট করলেও এভাবে করে। তো এখানে এই যে মশলাটা যখন একদম তেল ছেড়ে দিয়েছিল তখন এর মধ্যে চিকেনটাকে দিয়ে একটু চিকেনটাকে মানে মশলার সাথে মিক্স করে দিচ্ছিলাম যতটুকু সম্ভব হয় আর কি, যেহেতু বড় বড় পিস, তো যতটুকু সম্ভব হয় একটু আগুনটা কমায় রেখে সুন্দর মতো মিক্স করে দিচ্ছিলাম। আর ওই যে বললাম আজকে আমরা কিন্তু দুধ দিয়ে, মানে লিকুইড দুধ দিয়ে যে আমরা রোস্ট রান্না করি ওরকম করে করতেছি না, আজকে একটু ঝাল ঝাল রোস্ট করব। তো এরপর এই যে সুন্দর মতো একটু মিক্স করে আমি কিছুক্ষণ কষায় নিলাম 5 থেকে 6 মিনিটের মতো। কষানোর পর আমি এখানে পানি দিয়ে দিব। পানিটা দিব হচ্ছে চিকেনটা ভাজার সময় একটু সেদ্ধ তো হয়েছেই ভালো, এখন বাকিটা যাতে সেদ্ধ হয় এখানে একবারই পানি দিব, আর কোনো পানি দিব না। তারপরে এই যে পানিটা দিয়ে যে এমন একটু জালটা কমই রাখবো যাতে চিকেনটা একটু ভালো করে সেদ্ধ হয় আর কি। আর মাঝে মধ্যে তো নেড়ে দিব, নেড়ে না দিলে নিচে আবার মানে রোস্ট রান্নায় নিচে লেগে যাওয়ার খুব ভয় থাকে। তো আমার কাছে মনে হচ্ছিলো ওই কড়াইটা থেকে এটাতে দিলে বেশি বেটার হয়। তারপরে যে কড়াইটাতে দিয়ে দিলাম, একটু লবণ মনে হচ্ছিলো কম হয়েছে, ঝোলটা চেক করে দেখলাম, তো একটু লবণ দিয়ে দিলাম লাস্টে, লাস্টে মানে মাঝে আর কি। তো এখন সুন্দর মতে এটাকে রান্না করে নিব। তারপর ঝোলটা যখন কমে আসবে তখন এর মধ্যে টমেটো সস দিয়ে দিব 1 টেবিল চামচের মতো, কিছু আলু বোখরা দিয়ে দিব। আলু বোখরা দিলে আমার খুব মজা লাগে, সুন্দর একটা ফ্লেভারও হয়, খেতে ভালো লাগে। তারপরে এই যে সসটা একটু মিক্স করে দিব সুন্দর করে, একদম যখন গ্রেভি গ্রেভি হয়ে আসবে আর ওই যে দেখেন তেল উঠে গেছে কিন্তু পাশে, তখন এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, সামান্য একটু চিনি দিব। একদম চিনি না দিলে কিন্তু টেস্ট ভালো লাগে না। টক দই যেটা দিই বা লেবু যেটা দিই সেটার সাথে কিন্তু মিক্স হয় না, মানে খেতে ভালো লাগে না আর কি। এরপর কিছু কাঁচামরিচ দিব আর লাস্টে একটু ঘি দিয়ে দিব। খুবই মজা লাগে, মানে ঝটপটভাবেই তো রান্না, কারণ খুব বেশি মশলা রেডি করা লাগে না। দেখা যায় রেডিমিক্স মশলাটা থাকে আর টুকটাক সব হচ্ছে আপনার তো আস্তে আস্তেই দিলাম গরম মশলার মতো। তো এই যে সুন্দর করে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। ঝোলটা এরকম মানে বিশেষ করে এটা গ্রেভিটা অতিরিক্ত মজা হয়। আমরা কালকে গ্রেভি দিয়ে মনে হয় যে খেতে পারছি এক প্লেট এরকম। এই যে একদম তেলটা যখন উঠে যাবে তখন আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। সুন্দর করে যে কোনো সার্ভিং বলে নিয়ে আপনি সার্ভ করতে পারবেন। টেবিলটা দেখতেও অনেক ভালো লাগবে, মানে সবার কাছে খুব ভালো লাগে এই জিনিসটা আমি খেয়াল করছি, যাদের জন্যই করি অথবা নিজেদের জন্য একটা স্পেশাল ফিল হয়। তো এই যে লাঞ্চে ছিল গরুর মাংস, এই যে চিকেন রোস্ট, আমাদের অঞ্চলে তো দুরুজ বলে, তারপর পাশে ছিল পোলাও ছিল, সালাদ ছিল, আর ওদিক দিয়ে ছিল হচ্ছে ডেজার্ট, দই, রসমালাই, এগুলোই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম রেসিপি ট্রাই করতে পারেন, দেখতে ইনশাল্লাহ ভালো লাগবে খেতে এই চিকেনের রেসিপিটা। তো ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। So thanks for watching. আল্লাহ হাফেজ।